জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। যুবদল সভাপতির হুঁশিয়ারি, সরকারের আর রক্ষা নেই। এদিকে রাজপথে ফের মুখোমুখি আওয়ামী লীগ বিএনপি। জানিয়ে দেব সরকারকে পদত্যাগের মাধ্যমে সংসদ বিলুপ্তের দাবি বিএনপি মহাসচিবের। এবার রিজভী বললেন, সরকারের তথ্য ফাঁস করে জাতিকে অরক্ষিত করে ফেলেছে। বাহাউদ্দিন নাসিমের মন্তব্য, জামায়াতকে রক্ষার এজেন্ডা পালন করছেন ফখরুল। সর্বশেষ জানিয়ে দেব বুধবার সমাবেশ থেকে এক দফা আন্দোলনের ঘোষণা দেবে বিএনপি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। যুবদল সভাপতির হুঁশিয়ারি, সরকারের আর রক্ষা নেই, আওয়ামী লীগের সময় শেষ, এমন দাবি করে জাতীয়তাবাদী যুবদলের সভাপতি সুলতান সালাউদ্দিন টুকু বলেছেন, তরুণরা রাস্তায় নেমে গেছে, সরকারের আর রেহাই নেই। এবার সরকারের পতন ঘটিয়েই আমরা রাজপথ ছাড়ব। আমরা সব দেশপ্রেমিক শক্তি ঐক্যবদ্ধ হয়ে আওয়ামী লীগ সরকারের পতন ঘটাবো ইনশাআল্লাহ। সিলেটনগরের চৌহাট্টা এলাকায় সরকারি আলিয়া মাদ্রাসা মাঠে রোববার তারুণ্যের সমাবেশ এসব কথা বলেন তিনি। ভোটাধিকার পুনরুদ্ধার, বাক স্বাধীনতা, নিরপেক্ষ বিচার ব্যবস্থা এবং মেধাভিত্তিক কর্মসংস্থানের দাবিতে সিলেট বিভাগীয় যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের যৌথ উদ্যোগের এ সমাবেশ হয়। টুকু বলেন, সরকার যতই নির্যাতন করুক, নেতাকর্মীদের কারারুদ্ধ করুক, আন্দোলন দমানো যাবে না। আগামী দিনের আন্দোলন সংগ্রামে সাধারণ মানুষকে সঙ্গে নিয়ে দলের প্রতিটি নেতাকর্মীকে রাজপথে ঝাঁপিয়ে পড়তে হবে। নেতাকর্মীদের প্রতি আহ্বান জানিয়ে যুবদল সভাপতি বলেন, গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য আন্দোলনের অংশ হিসেবে আমাদের এই তারুণ্যের সমাবেশ। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে চূড়ান্ত আন্দোলন, আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হয়ে আন্দোলন চালিয়ে যেতে হবে। আওয়ামী লীগ সরকারের পতন না হওয়া পর্যন্ত এ আন্দোলন চলবে। তিনি আন্দোলন সংগ্রামের জন্য সবাইকে ঐক্যবদ্ধ হয়ে রাজপথে নেমে আসার আহ্বান জানান। রাজপথে ফের মুখোমুখি আওয়ামী লীগ বিএনপি। আগামী জাতীয় সংসদ নির্বাচন ঘিরে ঘনীভূত হচ্ছে রাজনৈতিক সংকট। নির্বাচনকালীন সরকার ইস্যুতে কোনো ছাড় দিতে রাজি নয় আওয়ামী লীগ বিএনপি। দুই দলের অনড় অবস্থানে আপাতত সংলাপের সম্ভাবনা নেই বললেই চলে। দাবি আদায় রাজপথকে বেছে নিয়েছে বিএনপি। বুধবার ঘোষণা করবে সরকার পতনের এক দফা। নয়াপল্টনে বিশাল শোডাউনের মাধ্যমে আন্দোলনের চূড়ান্ত ধাপে নামতে চায় দলটি। অন্যদিকে বিএনপির এক দফার আন্দোলনকে পাত্তাই দিচ্ছে না ক্ষমতাসীন তাদের মিত্ররা। এক দফার ঘোষণাকে গতানুগতিক আখ্যা দিয়ে তা মোকাবেলায় পাল্টা কর্মসূচি নিয়ে রাজপথে থাকবে তারাও। এক দফার ঘোষণাকে গতানুগতিক বলছে আওয়ামী লীগ। বিএনপির এক দফা আন্দোলন নিয়ে চিন্তিত নন ক্ষমতাসীনরা। বিএনপির এক দফার আন্দোলন নিয়ে চিন্তিত নন ক্ষমতাসীনরা। বিরোধী পক্ষের আন্দোলনের এই ঘোষণাকে গতানুগতিক আখ্যায়িত করে তা রাজনৈতিকভাবে মোকাবিলা করা হবে বলেও জানিয়েছে আওয়ামী লীগ ও আদর্শিক মিত্র ১৪ দলের শরিক রাজনৈতিক দলের নেতারা। রোববার নেতারা যুগান্তরকে বলেছেন, এটা আমাদের কাছে উল্লেখযোগ্য কোনো ঘটনা নয়, এটি একটি গতানুগতিক ঘোষণা, তারা তো আগে থেকেই আন্দোলন করে আসছে। বিএনপির এই এক দফা আন্দোলনের পাল্টা কর্মসূচি গ্রহণ করা হবে বলেও তারা জানিয়েছেন। শনিবার বিএনপির স্থায়ী কমিটির সভায় এক দফার আন্দোলন ঘোষণার বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত হয়। দলটির নেতারা নিজেদের মধ্যে আলোচনা করে প্রাথমিকভাবে একমত হয়েছেন। ১২ জুলাই এবং এক দফা আন্দোলন চূড়ান্ত ঘোষণা দেওয়া হবে। ভার্চুয়ালি যুক্ত হয়ে স্থায়ী কমিটির ওই সভায় সভাপতিত্ব করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। শেখ হাসিনা সরকারের পতন ঘটানো অভিন্ন দাবিতে বিএনপি মিত্ররা আলাদা মঞ্চ থেকে এক দফার এই আন্দোলন কর্মসূচি ঘোষণা করবে বলেও জানা গেছে। সরকারকে পদত্যাগের মাধ্যমে সংসদ বিলুপ্তের দাবি বিএনপি মহাসচিবের। সিলেটের তারুণ্যের সমাবেশে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন দিতে সরকারকে বাধ্য করা হবে। সরকারকে পদত্যাগের মাধ্যমে জাতীয় সংসদ বিলুপ্ত করার দাবিও জানান তিনি। ১২ জুলাই ঢাকার মহাসমাবেশ থেকে সরকার পতনের এক দফা আন্দোলনের নতুন ঘোষণা আসছে বলেও জানান ফখরুল। সরকার তথ্য ফাঁস করে জাতিকে অরক্ষিত করে ফেলেছে বললেন রিজভী। সরকার জনগণের ব্যক্তিগত তথ্য ফাঁস করে দিয়ে গোটা জাতিকে নিরাপত্তাহীন ও অরক্ষিত করে ফেলেছে বলে মন্তব্য করেছেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেন, জাতীয় পরিচয়পত্রের যেসব তথ্য থাকে সে তথ্য দিয়ে মানুষের ব্যাংকে গচ্ছিত অর্থ লোপাট করা সম্ভব। যতদিন এটি নির্বাচন কমিশনের অধীনে ছিল ততদিন তো ফাঁস হয়নি। তাদের অধীন থেকে সরকার নিজ দায়িত্বে নেওয়ার পরে এটা ফাঁস হয়েছে। এর ভেতর সরকার কোনো সুপরিকল্পিত গভীর চক্রান্ত থাকতে পারে। এর আগে Bangladesh ব্যাংক থেকে ৮০০ কোটি টাকা লুটপাট হয়েছিল, তার সঠিক প্রতিবেদন আজও প্রকাশ পায়নি। রোববার বিকেলে রাজধানীর নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে সব কথা বলেন তিনি। রিজভী বলেন, জনগণকে পিষ্ট করার পাশাপাশি এরই মধ্যে স্থায়ীভাবে বন্দিত্বের শৃঙ্খলে আবদ্ধ রাখার জন্য কোটি কোটি মানুষের ব্যক্তিগত তথ্য ফাঁস করা হয়েছে। অথচ সরকার হচ্ছে জনগণের আমানতকারী। সরকারের হেফাজতে জনগণের তথ্য সহ অনেক কিছু থাকতে পারে সংরক্ষণের জন্য। এই সরকার জনগণের প্রতিপক্ষ বলেই সংরক্ষিত তথ্য ফাঁস করিয়েছে। সরকারের লোকজন সহায়তা ছাড়া এই কাজ সম্ভব নয়। ক্ষমতাসীনদের সমালোচনা করে তিনি বলেন, এই সরকার দুর্বৃত্তায়ন, ইতরায়ন ও রক্তাক্ত সন্ত্রাসের রাজনীতি প্রতিষ্ঠিত করেছে। পাল্লা দিয়ে বেড়েছে হত্যার সংখ্যা। দেশকে পরিণত করা হয়েছে মৃত্যু উপত্যকায়। তাদের মিথ্যা কথা চেঁচানোর রেওয়াজও দীর্ঘদিনের। অবৈধ ক্ষমতার গরিমা আর অহমিকায় তারা ধরাকে সরাজ্ঞান করে, আর এর ফলে অতীতের সব নজির ভেঙে গোটা দেশের মানুষের জীবন ও জীবিকার ওপর বিপর্যয় নেমে এসেছে। তাই আজ তাদের সীমাহীন অনাচারের বিরুদ্ধে জনগণ অগ্নিগর্ভ হয়ে উঠেছে। জনগণকে আর আটকে রাখা যাবে না। মিটিং, মিছিল, স্লোগান প্রতিরোধের উদ্বেল অভিযাত্রায় রাজপথে অচিরেই জনগণের বিপুল তরঙ্গ উঠবে। তিনি জানান, আগামী ১২ জুলাই বুধবার নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে সমাবেশ অনুষ্ঠিত হবে। ওইদিন দলের পক্ষ থেকে পরবর্তী কর্মসূচি ঘোষণা করা হবে। সমাবেশ সফল করতে ঢাকাবাসীর প্রতি আহ্বান জানান রিজভী।
জামায়াতকে রক্ষার এজেন্ডা পালন করছেন ফখরুল, মন্তব্য বাহাউদ্দিন নাসিমের। আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ও আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের প্রতিষ্ঠাতা সভাপতি কৃষিবিদ আফম বাহাউদ্দিন নাসিম বলেন, মির্জা ফখরুল জামায়াত ইসলামের রক্ষক, জামায়াতকে রক্ষার এজেন্ডা পালন করছেন তিনি। রোববার বিকেলে সিরাজগঞ্জ শহরের শহীদ এম মনসুর আলী অডিটোরিয়ামে জেলা স্বেচ্ছাসেবক লীগের ত্রিবার্ষিক সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। বিএনপি নেতা ফখরুলকে উদ্দেশ্য করে তিনি বলেন, বিশ্ববাসীর কাছে Bangladesh যখন উন্নয়নের রোল মডেল হিসেবে স্বীকৃতি পাচ্ছে, তখন আপনিও Bangladesh এর উন্নয়ন ও অগ্রগতি দেখতে পান না। আপনি দেশটি ধ্বংস হয়ে যাচ্ছে বলে আক্ষেপ করেন। আপনি খুনিদের আজ্ঞাবহনকারী, আপনি দুর্নীতিবাজদের রক্ষক, আপনি যুদ্ধাপরাধীদের বন্ধু হিসেবে প্রকৃতপক্ষে আপনি Bangladesh বিরোধী। আপনার ভেতরে মুক্তিযুদ্ধের আদর্শ চেতনা কিছুই দেখতে পাচ্ছে না দেশের মানুষ। মির্জা ফখরুলের সমালোচনা করে তিনি আরও বলেন, আপনি রাজাকারের ছেলে হয়েও নিজেকে মুক্তিযোদ্ধা দাবি করেন, কিন্তু আপনি ভুলে গেছেন যে বিএনপি বঙ্গবন্ধু ও তার পরিবারকে হত্যা করেছে। যারা কালো আইন জারি করে বঙ্গবন্ধু সপরিবারে হত্যার বিচারের পথ বন্ধ করে রেখেছিল, আপনি তাদের পুনর্বাসন করেছেন। বিএনপির উদ্দেশ্যে নাসিম বলেন, যারা ধর্মের নামে অপরাজনীতি করে Bangladesh কে সাম্প্রদায়িক রাষ্ট্র বানানোর প্রচেষ্টা করেছে, তারাই এখন গণতন্ত্রের ও মানবতার কথা বলে। ১৫ বছর ধরে তারা এক দফার আন্দোলন করছে। প্রতি বছর শীত, গ্রীষ্ম, বর্ষা, হেমন্তে কর্মসূচি ঘোষণা করে। আন্দোলনের নামে সন্ত্রাস নৈরাজ্য সৃষ্টি করে, তার কোনো সফলতা পায় না। বুধবার সমাবেশ থেকে এক দফা আন্দোলনের ঘোষণা দেবে বিএনপি। আগামী ১২ জুলাই বুধবার রাজধানীতে এক সমাবেশে সরকার পতনের এক দফা আন্দোলনের চূড়ান্ত ঘোষণা দেবে বিএনপি। নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে অনুষ্ঠেয় সমাবেশ থেকে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই ঘোষণা দিতে পারেন। যুগপৎ আন্দোলনে অংশগ্রহণকারী সব রাজনৈতিক দল ও জোট আলাদাভাবে এক দফা আন্দোলনের ঘোষণা দেবে। এক দফা আন্দোলনে হরতাল, অবরোধ, অসহযোগ, ঘেরাও সহ লাগাতার নানা কর্মসূচির প্রস্তাব রয়েছে। তবে বিএনপি হরতাল অবরোধের মতো কর্মসূচিতে যেতে চায় না, অহিংস কর্মসূচির মাধ্যমে আন্দোলন শুরু করতে চায়। পরিস্থিতি বাধ্য করলে কঠোর কর্মসূচিতে যাবে দলটি। এজন্য বিএনপি এবং অঙ্গ ও সহযোগী সংগঠনকে সার্বিক প্রস্তুতি গ্রহণের নির্দেশনা দেওয়া হয়েছে। শনিবার নয়াপল্টনের কার্যালয়ে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সভাপতিত্বে এক রুদ্ধদ্বার সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়। পরে রাতে বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাৎ করে মির্জা ফখরুল এক দফা আন্দোলনের সিদ্ধান্ত সহ সার্বিক পরিস্থিতি অবহিত করেন।